এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
দক্ষিণ কলকাতার নব নালন্দা স্কুল, আর সেখানেই দুই স্কুল পড়ুয়া দুই ছাত্রের মাথায় কাঁচ ভেঙে পড়ে।
সাত সকালে দক্ষিণ কলকাতার নব নালন্দা স্কুলে দুর্ঘটনা। স্কুল ভবনের উপর থেকে কাঁচ ভেঙে পড়ে, তাতে রীতিমতো আহত হয়েছেন নবম শ্রেণীর দুই ছাত্র। দুর্ঘটনার পর গোটা স্কুল জুড়ে হুলস্থুলু পড়ে যায়। স্কুলের রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন তোলেন কেউ কেউ। সকাল সাতটা নাগাদ স্কুল শুরু হয়, সেই সময় ওপর থেকে কাঁচ ভেঙে পড়ায় ঘটে যায় এই দুর্ঘটনা। জখম দুই ছাত্রকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। দুর্ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েন অভিভাবকরা। সূত্রের খবর, দুই ছাত্রের মধ্যে একজনের আঘাত গুরুতর, দুজনকেই বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আতঙ্কিত অভিভাবকরা স্কুলে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অভিযোগ, অভিভাবকদের কাছ থেকে ফি নেওয়া হলেও অ্যাম্বুলেন্স পরিষেবা মেলে না। অভিভাবকরাই পড়ুয়াদের হাসপাতালে নিয়ে যান। স্কুলের তরফে যোগাযোগ ও পরিকাঠামোর সমস্যা রয়েছে বলে অভিযোগ করেন বিক্ষোভরত অভিভাবকরা। শুধু আজকের ঘটনাকে কেন্দ্র করেই নয়, এছাড়াও নানান বিষয়ে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ তুলছেন পড়ুয়াদের বাবা মায়েরা। অভিভাবকদের বিক্ষোভে উত্তেজনা ছড়ায় স্কুলে। পরিস্থিতি সামাল দিতে সেখানে যায় টালিগঞ্জ থানার পুলিশ। অন্যদিকে স্কুল কর্তৃপক্ষের দাবি, পড়ুয়ারা জানালা খোলার চেষ্টা করায় কাঁচ ভেঙে পড়ে। এর পাশাপাশি যান্ত্রিক ত্রুটির কারণে অ্যাম্বুলেন্স আসতে দেরি হয়েছে বলেও দাবি স্কুল কর্তৃপক্ষের।